Hello viewers, welcome back to my channel. আজ আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছ ভাজা। চিংড়ি মাছটা আমরা কম বেশি সকলেই পছন্দ করে থাকি, বিশেষ করে বাচ্চারা তো অনেক পছন্দ করে। কিন্তু এই মাছটা কিভাবে প্রসেসিং করতে হয় এটা আমরা অনেকেই জানি না। সেক্ষেত্রে আমার আজকের ভিডিওটি দেখে আপনারা উপকৃত হতে পারবেন। আমি এখানে মিডিয়াম সাইজের কিছু মাছ নিয়েছি। মাছগুলোকে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর মাছকে কাটার পরে দেখবেন এর মাঝখানে সুতার মতো একটা অংশ থাকে, এটাকে আপনি এটা একটু ধরে এভাবে টান দিলে দেখবেন পুরোটা বেরিয়ে আসবে। আর আপনারা যদি চান সেক্ষেত্রে উপরের খোসাটা ফেলে দিতে পারেন, আর এটা রাখলেও ভালো লাগবে। আমি একে একে এখানে সবগুলো মাছ কেটে নিয়েছি। এখন মাছগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। এজন্য আমি একটি পরিষ্কার বোলে পানি নিয়ে মাছগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি মাছগুলোকে ভালোভাবে পরিষ্কার করার পর রান্না করব। চিংড়ি মাছ ভাজার জন্য আমি প্রথমে একটি মশলা তৈরি করে নিয়েছি। সেক্ষেত্রে আমি হাফ চা চামচ জিরা, দুটো শুকনো মরিচ আর একটি রসুন ভালোভাবে মিক্স করে বেটে নিয়েছি। এখন চিংড়ি মাছে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ আর যতটুকু মরিচ বেটেছি তার থেকে সামান্য পরিমাণ কিছু দিয়ে মেখে নেব। আর এই মরিচ বাটার সাথেই কিন্তু সামান্য পরিমাণ জিরা ও রসুন মিক্স করা আছে, এ কারণে আলাদা করে কোনো মশলার প্রয়োজন হয়নি। আপনারা যদি গুঁড়া মরিচ ব্যবহার করেন সেক্ষেত্রে আপনারা আলাদা করে জিরা এবং রসুন মিক্স করে নেবেন। এখন একটি ফ্রাই প্যানে এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে এলে মাছগুলো দিয়ে দিব। বিশ থেকে তেইশ সেকেন্ড এক পাশটা ভাজা হয়ে এলে মাছগুলো উল্টে দিব। মাছগুলো খুব বেশি লাল হতে দেওয়া যাবে না, এতে করে মাছের টেস্ট নষ্ট হয়ে যাবে। যখন দুই পাশে সামান্য পরিমাণ কালার চলে আসবে সাথে সাথে গ্যাস অফ করে দিব, দিয়ে মাছগুলো চুলা থেকে নামিয়ে নেব। এই সময় এমন করে ভাজতে হবে যেন মাছটা খুব বেশি হার্ড হয়ে না যায়, একদম সফট থাকবে, জাস্ট একটা কালার আসবে, এমন অবস্থায় আমরা চুলা থেকে নামিয়ে নেব। এই পর্যায়ে আবার এক টেবিল চামচ তেল দিতে হবে। এক্ষেত্রে আমি সরিষার তেলটা ব্যবহার করেছি, আপনারা চাইলে সয়াবিন ব্যবহার করতে পারেন, তবে সরিষার তেলটা ব্যবহার করলে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়, এতে করে মাছের টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। আর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দুটো কাঁচামরিচ। তবে মনে রাখবেন এই recipe তে পেঁয়াজটাই কিন্তু মেন, সেক্ষেত্রে পেঁয়াজের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে।
পেঁয়াজগুলো ভালোভাবে ভাজা হয়ে এলে, কিছুটা লালচে হয়ে এলে এই পর্যায়ে দিয়ে দিব বাকি মশলাটুকু। আবারও বলছি, এখানে মরিচ, জিরা আর রসুন বাটা আছে। সামান্য পরিমাণ মরিচ থাকবে, এতে করে খুব বেশি ঝাল হবে না, টেস্টটা ভালো আসবে। মশলাগুলোকে ভালোভাবে ভেজে নিয়ে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পানি। পানি দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর ওয়ান ফোর্থ চা চামচ হলুদের গুঁড়া। এখন পেঁয়াজ আর মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এক্ষেত্রে ঢাকনা দিয়ে অপেক্ষা করব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর এগুলো অনেকটা ভাজা ভাজা হয়ে আসবে। এর মাঝে মাঝে আপনারা চাইলে কিছুটা নেড়ে দিতে পারেন। যখন সম্পূর্ণ পানি শুকিয়ে আসবে এই পর্যায়ে আমরা দিয়ে দিব চিংড়ি মাছ। এখন আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। প্রায় এক মিনিটের মতো এভাবে কষিয়ে নিয়ে তারপর আবারও পানি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ। এ পর্যায়ে বলক আসার পর আবারও ঢাকনা দিয়ে অপেক্ষা করব পাঁচ থেকে সাত মিনিট। এতে করে মাছগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। মাঝে মাঝে এক দুই মিনিট পর আপনারা চাইলে একটু নেড়ে দিতে পারেন, এতে করে টেক্সচারটা ভালো আসবে। কেউ চাইলে এভাবেই নামিয়ে নিতে পারেন, তবে ঢাকনা দিয়ে ঢেকে একদম পানিটা সম্পূর্ণ শুকিয়ে নিলে এর টেস্টটা অন্যরকম হয়ে যাবে। কিছুটা তেলে ভাজা ভাজা হয়ে আসবে, এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। ভিউয়ার্স, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমার recipe টা কতটা টেস্টি হয়েছে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।